শ্রী দয়াল ঠাকুরের রাতুল চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। জগদারাধ্যা জগত জননী শ্রী শ্রী বড়মায়ের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বর্তা পিতৃদেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ আচার্যদেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পূজনীয় অবিন দাদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল শ্রদ্ধেয় দাদা এবং মায়েদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও জয় গুরু। মাতৃ সম্মিলন চলছে প্রায় সমাপ্তির দিকে। এই মাতৃ সম্মিলনে প্রত্যেকটা মা, আমার তৃষ্ণা মা, আমার আগে লক্ষ্মী মা এবং প্রতি প্রত্যেকে খুব সুন্দর করে সঙ্গীত পরিবেশন, ঠাকুরের কথা আপনাদেরকে শোনালেন। আমি দুটো কথা বলি। বেশ কিছুদিন আগে আপনারা সবাই অমরধাম চেনেন? কলকাতার অমরধাম, যেখানে ইষ্টভৃতি জমা দেওয়া হয়, হয়তো অনেকে জানেন না। সেই অমরধাম বিল্ডিং এ আমি সকালবেলায় উঠে ইষ্টভৃতি জমা দিতে যাব। উবের গাড়িগুলো এখন এই যে ফোনে বুক করে নেওয়া হয়, সেই গাড়ি আমি বুক করেছি, যাচ্ছি। যিনি আমাকে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছেন সেই ড্রাইভার দাদা আমাকে বলছেন, আচ্ছা আপনি এই যে সকালবেলায় একদম ভোরবেলায় অমরধাম যেখানটা আমি লোকেশন দিয়ে দিয়েছি যাব, তো এখানে আপনি আপনি কি ঠাকুরের দীক্ষিত? প্রথমে তিনি আমাকে প্রশ্ন করলেন। আমি বললাম হ্যাঁ। উনি আমি আমাকে বললাম কি করে আপনি বুঝলেন? বলছেন এই যে সকালবেলায় উঠে আপনি যাচ্ছেন অমরধাম, আমি বুঝে গেছি আপনি ইষ্টভৃতি জমা দিতে যাচ্ছেন, তাই না? আমি বললাম হ্যাঁ, আমি ইষ্টভৃতি জমা দিতে যাচ্ছি। আপনি কি ঠাকুরের দীক্ষিত? বললেন হ্যাঁ। আমি বললাম আপনিও তাহলে ইষ্টভৃতি করেন তো? আমাদের এই যে ডিপি ওয়ার্ক করতে হয় প্রত্যেকটা মুহূর্ত। তো তখন তিনি বলছেন করতাম, কিন্তু এখন আর করি না। কেন? হয়ে ওঠে না। এই সকালবেলায় উঠে এত ব্যস্ততা জীবনের মধ্যে আমার আর মনে হয় না এই সকালবেলায় উঠে ঠাকুরের জন্য এই পয়সা রাখতে হবে বা তার কাছে একটু দাঁড়াতে হবে, এটা ঠিক হয়ে ওঠে না। তারপর তিনি আমাকে প্রশ্ন করলেন, বলেন তো কেন আমি এই ঠাকুরকে পয়সা দিতে হবে কেন? আর তো কোনো কিছুতে হয় না, তাই জন্য আমার মনে হয় ঠিক আছে ঠাকুরের নাম, ওই ঠাকুর করলাম, একটু মন্দিরের সামনে দিয়ে গেলাম, এরম এরম প্রণাম করলাম, হয়ে গেল। আমি তাকে বললাম আচ্ছা দাদা, আপনি এই যে গাড়ি চালিয়ে যাচ্ছেন, আপনার এই যেটা আপনি রোজগার করছেন আপনার স্ত্রীকে দিতে হয় না? হ্যাঁ দিই তো। সন্তানকে দিতে হয় না? হ্যাঁ দিই তো। আমরা সন্তানকে কি করি? ভরপেট খাইয়ে দাইয়ে টিফিন সবকিছু খাওয়া দাওয়া করার পরেও যখন সে ঘর থেকে বেরোয় তার হাতে কিন্তু কম করে দশটা টাকা দিয়ে দিই, এটা তোমার রাস্তায় বিপদ আপদ বা তোমার কোনো কিছু খেতে ইচ্ছা করলে গাড়ি ভাড়া ছাড়াও এটা ধরে দিয়ে দিই, কেন? তোমার লাগবে। তাহলে আমার সন্তান ভরপেট খাওয়ার পরেও আমি যখন ভাবছি তার জন্য এটা লাগে, অথচ আমার ঠাকুরের বেলায় পয়সা দিতে আসলে আমার মধ্যে প্রশ্ন, জিজ্ঞাসা চিহ্ন আসে। তো ওই দাদাটিকে আমি বললাম, শোনেন দাদা, আপনার যেদিন মনে হবে যে আপনার স্ত্রী এবং সন্তান বা বাড়ির যাকে আপনি সব থেকে ভালোবাসেন তার বাইরেও কাউকে খুব প্রয়োজন হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, যেখানে আর কারোর হাত নেই আপনাকে রক্ষা করবে, তখন আপনি একবার তাকে ডেকে দেখেন তো, আপনি যে নামটা পেয়েছেন সেই নামে তাকে ডাকবেন। তো দাদাটির ফোন নাম্বার আমি রেখে দিয়েছিলাম। আমি প্রায়ই দাদাটিকে ফোন করে, এটা তো ডিপি ওয়ার্ক, তাকে যাজন করা, স্মরণ করিয়ে দেওয়া, ঠাক দাদা আপনি ঠাকুরের ইষ্টভীতি জমা দিন। তো দাদাটি আমাকে বলতেন হবে হবে, ঠিক আছে দেখবো, ওই ব্যস্ততার মধ্যে হয়ে ওঠে না দিদি, ঠিক আছে। প্রায় উনি আমার ফোনটা রাখতে পারলে বাঁচে। বেশ কয়েক মাস পর উনি আমাকে নিজে থেকে একটা ফোন করেছেন। আমি বুঝতে পেরেছি যে উনি, ওনার নাম্বারটা আমি রেখেছি। সেই সময় উনি আমাকে বললেন জয়গুরু দিদি। আমি বললাম হ্যাঁ জয়গুরু, বলুন। বলছেন জানেন দিদি, আপনি আমাকে একদিন বলেছিলেন যে দাদা এই হাতটা দিয়ে আপনি গাড়ি চালাচ্ছেন, এই হাতটা যদি আপনার না থাকতো, কি পুরুষ কি নারী, কারোরই যদি এই হাতটা না থাকে তার জীবনটাই বৃথা হয়ে যায়। সে কোন কর্ম করে খাবে বলতে পারেন? কে তাকে বসিয়ে খাওয়াবে বলতে পারেন? কেউ না। কারণ কর্মটা করবো কি থেকে? আমাকে বসিয়ে কেউ দেবে না। কি সংসারে আমরা মায়েরা বলি না, আমরা যদি সংসারে সব কাজ বন্ধ করে রেখে দিই, কেউ কি আমাদেরকে বসিয়ে খাওয়াবে? হয় না। তো যার দয়াতে এই হাতটা পেলেন, যার দয়াতে জীবনে সবকিছু পেলেন, তাকেই তো আগে আপনি নিবেদন করুন, তারপর কাজে যান। তো সেই দিন সেই দাদাটি গাড়ি চালিয়ে যাচ্ছেন, তার মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। তিনি আমাকে বলছেন, আপনার মুখের কথাটা আমার কাছে কিরকম লেগে গেল বলুন তো, আমি ভীষণভাবে অ্যাক্সিডেন্ট হলো, তখন আমার কারোর কথা মনে আসেনি, ওই মুহূর্তে ঠাকুরের নাম যে আপনি করতে বলেছিলেন সেইটা মনে এসেছে। আমি মনে মনে নাম করছি আর ঠাকুরকে ডাকছি। এইবার যখন তার অ্যাক্সিডেন্টের পর ডাক্তার তাকে বলল হাতটা খুব মারাত্মকভাবে চোট লেগেছে, হাতটা কেটে বাদ দিয়ে দিতে হবে। দাদাটির খুব আরো টেনশন শুরু হয়ে গেল। আমি বলেছিলাম দাদা, ঠাকুর কথার অর্থ ঠক্কর, তিনি আমাদেরকে সচেতন করে দেন, জাগিয়ে দেন, আগে থেকে বুঝিয়ে দেন আমার জীবনে কি হতে চলেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তাই আপনি কিন্তু ঠাকুরকে ডাকুন, এই হাতটা দিয়ে ইষ্টভীতি করুন। তো সেই দাদাটি তখন যখন ডাক্তার বলছে হাতটা কেটে বাদ যাবে, তার খুব কষ্ট হচ্ছে, তিনি তখন বলছেন, মনে মনে নামটা আরো জপ করছেন আর মনে মনে ঠাকুরকে বলছেন, ঠাকুর আমি তো তোমাকে এই হাতটা থাকাকালীন সত্যি কিছু করতে পারিনি, তুমি একটা বার দয়া করো, আমার এই হাতটা চলে গেলে আমার সংসারের সবাই যে না খেয়ে মরবে, আমার স্ত্রী, আমার সন্তান, আমার একটা মেয়ে আছে বিবাহযোগ্য, আমি কেমন করে আমি দেখব, তুমি একটা বার আমাকে দয়া করো, আমি আর কখনো এরকম করবো না।
এ বিটি, এ বিটি, দাদু হাত ধরে নিয়ে আয়, দাদুর হাত ধরে নিয়ে আয়, যা যা
সেই অবস্থাতে সেই দাদাটি হসপিটালে তার বাড়ির লোকের কাছে ইষ্টভৃতির কাগজ, তার যে দীক্ষা হয়েছিল সেই মন্ত্র ভুলে গেছে, তো সেটা নিয়ে আসতে বলেছিলেন।
ধরে নিয়ে আয়, উঠে যা, উঠে যা, একটু ধরে ধরে ঘুরিয়ে নিয়ে আয়।
আর ওই টাকা নিয়ে সে হসপিটালে শুয়ে শুয়ে ইষ্টভৃতি করলেন। করার পর আস্তে আস্তে যখন ট্রিটমেন্ট হচ্ছে, হতে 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 হাতটা শুকোনোর দিকে, ডাক্তার বলছেন এ যাত্রায় বেঁচে গেলেন, হাতটা আর আপনার কাটতে হলো না। সেই দাদাটি সুস্থ হওয়ার পর আমাকে ফোন করে বলছে, দিদি আমি যেদিন বাড়ি আসলাম, ডাক্তার যেদিন বলে দিলেন হাতটা কেটে বাদ যাবে না, সেদিন আমি ঠাকুরকে এই হাতটা নিয়ে ইষ্টভৃতি করে বললাম, তোমারই দয়ায় লোভেছি জনম, সকলই পেয়েছি আমি, আজই প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি ইষ্টভৃতির অর্ঘ্য দিতেছি শ্রী চরণে কৃপা মাগি। ঠাকুর গো, তুমি যদি আমাকে দয়া না করতে আমি এই হাত পেতাম না, কি দিয়ে উপার্জন করব, কি দিয়ে সবকিছু করব? তাই তোমার দয়ায় সব পেয়েছি, তাই আজকে তোমাকেই আগে ভোগ নিবেদন করব, তারপর থেকে আমার সবকিছু। তাই ঠাকুর আমাদের প্রত্যেকটা দিন ঠাকুরের কাছে যে ইষ্টভৃতি করি, তার সাথে আমার ভালোবাসার সম্পর্ক গজায়। দেখবেন মা সন্তানকে ভালোবাসে, বাইরে গেলে ছটফট করে একটা কিছু আনার জন্য, স্বামী স্ত্রীকে ভালোবাসে, সবাই কিন্তু আমরা একে অপরকে কিভাবে কি দেব সেই চেষ্টা করি। তাই ঠাকুরকে ভালোবাসি, তাহলেই আমি করবো ইষ্টভৃতি। ডিপি ওয়ার্ক, এই ডিপি ওয়ার্ক মানে কি? অনেক মানুষ আছে যারা ঠাকুরের দীক্ষা নিয়েছে, অথচ ঠাকুরের কোনো না কোনো কারণবশত ঠাকুরের ইষ্টভৃতি করা বন্ধ করে দিয়েছে, যোগাযোগ রাখা বন্ধ করে দিয়েছে, হয়তো যাবে কিভাবে সেইভাবে তার যোগাযোগ সুবিধা হচ্ছে না, কর্ম কোনো একটা কর্মজগতের ব্যস্ততার জন্য হতে পারে সে হারিয়ে গিয়েছে। সেই মানুষগুলোকে আবার পরম পিতার সাথে যুক্ত করে দেওয়াটাই হচ্ছে ডিপি ওয়ার্ক। এই যেখানে মালাটা দেখছেন তো, একটা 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 করে ফুল না টপ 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 করে পড়ে যাচ্ছে, মালাটায় গিট্টু বাঁধা নেই তো, তাই পড়ে যাচ্ছে। সেই রকম আমরাও এইরকম ভাবেই যারা ইষ্টভৃতি না করে করে ঠাকুরের চরণ থেকে এরকম বিলীন হয়ে যাচ্ছে, মালাটা আস্তে আস্তে কিন্তু ছোট আকার ধারণ করছে, আর সেই বড় নেই। তাই আমরা যাতে সেই রকম থাকতে পারি, একটা গিট্টু যদি এখানে বাঁধা থাকতো মোটা করে ও আর পড়তো না। ওই গিট্টু হচ্ছে আমাদের ইষ্টভৃতি, যা আমাদের পরম পিতার সাথে যুক্ত করে রেখে দেয়, আমাদেরকে আর ভেসে যেতে দেয় না, একদম আমরা যাতে লুকিয়ে না যাই, বিলীন না হয়ে যাই। তা এইরকমই একটি মায়ের বাড়িতে ডিপি ওয়ার্ক মানে প্রত্যেকটা মানুষের বাড়ি যাবেন, যে দীক্ষা নিয়েছে তার বাড়িও, যে না নিয়েছে তার বাড়িও। তো একটি মায়ের বাড়িতে যাওয়া হয়েছে, প্রত্যেকটা বাড়ি যেতে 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 একটি মা তার বাড়ি থেকে বেরিয়েছেন, তাকে গুরু ভাই বোনরা গিয়ে বলছেন, মা জয় গুরু।
মাটি বললেন জয় গুরু, কিন্তু আমি তো তোমাদের এই ঠাকুরের দীক্ষা নিইনি বাবা। তখন বলছে তাতে কি হয়েছে, আমাদেরকে আচার্যদেব পাঠিয়েছেন, তিনি জানতে চেয়েছেন আপনারা সবাই কেমন আছেন। তিনি বলছেন মাটি আমি দীক্ষা নিইনি, আমি ঠাকুরের সাথে যুক্ত হইনি, তোমাদের আচার্যদেব আমার খবর নিতে পাঠিয়েছেন। বলছেন হ্যাঁ মা, আপনারা কেমন আছেন জানার জন্য। মাটি তখন বলছেন জানো বাবা, আমার একটি মাত্র সন্তান বিদেশে থাকে, সে আমাদেরকে মাসে এক লক্ষ টাকা করে পাঠাতো, তার মানে কতটা টাকা সে উপার্জন করে, কিন্তু এখন সে আমাকে টাকা টাকা এখন আর সে আমাকে পাঠায় না।
চেন কই? চেন নেই।
তাতে আমার দুঃখ নেই যে আমার সন্তান আমাকে টাকা পাঠাচ্ছে না, কারণ আমার তোমাদের কাকু যেটুকু রোজগার করে পেনশন পায় আমাদের স্বামী স্ত্রীর আরামসে চলে যায়। কিন্তু কষ্ট কি হয় জানো, আমি ওকে জানতে পারি না আমার ছেলেটা কেমন আছে, কতদিন ওর কাছে মা ডাক শুনতে পাই না, কত কষ্ট করে মানুষ করেছি তো, তাই বড় কষ্ট হয়।
দাও, চাপ দাও, চাপ দাও, চাপ দাও।
তো সেই মাটিকে বলা হলো, ও মা আপনি আমাদের সাথে বাড়িতে গিয়ে গিয়ে যাবেন, দেখবেন আপনারও মনটা ভালো লাগবে, নিঃসঙ্গ লাগবে না, চলুন না। তো সেই মাটি দু চারটে বাড়ি গেছে, যাওয়ার পর সেই গুরু ভাই বোনগুলো তাকে বলল, মা আপনিও তো ঠাকুরের সাথে যুক্ত হয়ে যেতে পারেন, আপনার জীবনের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব তার কাছে বলে দেবেন। তো মাটি ঠাকুরের দীক্ষা নিয়েছে। নেওয়ার পরে তিনি বলছেন জানো আমার ছেলেটি না, আমি ভেবেছিলাম কেমন আছে জানতে চেয়ে ওর শ্বশুর বাড়ির কাছে আমি গিয়েছিলাম, গিয়ে সেখানে দেখলাম ওরা আমাকে বলল শ্বশুর বাড়ির পাশের লোক, তোমার ছেলে ভালো আছে, বৌমাকে নিয়ে এসেছিল, সে আবার চলে গেছে, এখানে এক মাস থেকেছে, আর তোমার ছেলে ফোন নাম্বার পাল্টে দিয়েছে যেন তোমরা তাকে বিরক্ত না করো। তো মাটি খুব কষ্ট পেয়েছে। আমরা কত কষ্ট করে সন্তানকে মানুষ করি, তো তার কাছ থেকে যদি এরকম ব্যবহার পাওয়া যায় তো কতটা কষ্ট হয়। তো যাই হোক, এবার যখন সেই মাটি দীক্ষা নিল, নেওয়ার পর তাকে বললেন, ও মা আপনি তো দীক্ষা নিয়েছেন, চলেন না একবার ঠাকুর বাড়ি deoghar এ যাবেন। সেই মাটি ঠাকুর বাড়ি গেছেন, ঠাকুর পায়লার প্রণাম করেছেন, প্রণাম করার পরে আচার্যদেবকে প্রণাম করেছেন, তারপরে অবিন দাদা বসা ছিলেন, অবিন দাদাকে প্রণাম যেই না করলেন, অবিন দাদা তাকে বললেন ও মা জয় গুরু। আর যেই না বললেন, মাটিও বললেন জয় গুরু। বলছেন ও মা, যখনই আপনার মনে হবে আপনাকে কেউ ভালোবাসে না, আপনার খুব কষ্ট হচ্ছে, একটা জেসিটির টিকিট কাটবেন আর চলে আসবেন আমার কাছে, আমি তো আছি, আমি ভালোবাসবো আপনাদেরকে, আমি আছি, আমার কাছে আসবেন। মাটি তখন কাঁদতে কাঁদতে বললেন, আমি আমার সন্তান হারিয়েছিলাম, আমি ভেবেছিলাম কিভাবে জীবনের মা ডাক শুনতে পাই না, মৃত্যুর আগে অব্দি এই কষ্টেই থাকবো, আমি ঠাকুরকে পেলাম, আমার জীবনে সন্তান পেলাম, সে আমাকে প্রাণ ভরে মা ডাকে, আর আমার ভালো লাগে, আর ভাবি যে আমাকে ভালোবাসার কেউ আছে, আমাকে ভালোবাসার জন্য কেউ আছে।
আরেকটি মা, সে অনেক কষ্ট করে তার সন্তানকে পড়াশোনা করিয়েছেন, জানেন, ঠিক একটা চৌকির মধ্যে তারা থাকতো। আমি জায়গাটার নাম বলবো না, মাটি কোথায় থাকেন, কলকাতার মধ্যে। তো সে বাড়িতে মাটি কি করেছিলেন, একটা চৌকিকে ইট পেতে পেতে উঁচু করেছিলেন। যেমন এই স্টেজটা উঁচু, এতটা উঁচু না, কিন্তু উঁচু করেছিলেন। সেই উঁচু করে ছেলেটি সেখানে থাকতো আর পড়াশোনা করতো। আর মা আর বাবা কষ্ট করে ওই খাটের তলায় হামাগুড়ি দিয়ে সব জিনিসপত্র কাজকর্ম করতো। আচ্ছা, ছেলেটার কোনোদিনও পড়ার ক্ষতি না হয়, ছেলেটাকে আরামে বিছানা করে দিয়ে বিছানায় রাখতে দিত। আর মা সারাটা জীবন হামাগুড়ি দিয়ে দিয়ে হাঁটু দুটো তার ক্ষয়ে গেল। ছেলে যখন মস্ত বড় চাকরি পেয়ে গেল, সেই দিনকে ছেলে কলকাতায় একজন প্রতিষ্ঠিত কেউ হলো, তখন সে মাকে বলল, মা আমাদের একটা বাড়ি কেনা লাগে। তো খুব সুন্দর মস্ত বড় একটা ফ্ল্যাট কিনলো কলকাতায়। তো যাওয়ার পরে ছেলেটির রেজিস্ট্রি করে দেওয়া হলো। বিয়ে করার আগে এখন অনেকে রেজিস্ট্রি করে রাখে, তো সেই মেয়েটির সাথে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। হওয়ার পরে ছেলেটির মাকে বাড়ি দেখতে নিয়ে গেল। মা গিয়ে দেখছে কত বড় বড় ঘর। গিয়ে বলছে, হ্যাঁ রে বাবা, আমি তো এ ঘর থেকে ও ঘরে যেতে যেতে আমার পা ব্যথা হয়ে যাচ্ছে, এত বড় ঘরে আমি করবো কি রে? এত বড় বড় ঘর, কোন ঘরে কে থাকবে, কোথায় কি রাখবো? আমি তো সারা জীবন হামাগুড়ি দিয়ে দিয়ে খাটের তলাতেই চৌকির তলাতেই কাটিয়ে দিলাম। ছেলেটি বলল, ওমা, তোমার হবু বৌমা কি বলেছে জানো? শোনো, তোমার মা বাবা তো সেই গ্রামের সেকেলের মতন, অত শিক্ষিতও নয়, তাদেরকে আমাদের সমাজে আনতে গেলে আমাদের এই অফিসের লোকজন যখন আসবে কি বলবে বলো তো? ওদেরকে ওই পুরনো বাড়িতেই আর কত বছর বাঁচবে, ওখানেই রেখে দিও, আমরা এই ফ্ল্যাটটায় থাকবো। তাই মা, তোমাদের আর ওই বাড়িতে কষ্ট করে যেতে হবে না। মাটি কাঁদছে আর চোখের জল ফেলে ফেলে ভাবছে, কত কষ্ট করে বাছাকে আমি মানুষ করেছিলাম, কত কষ্ট করে আমার ওর জন্য পায়ের হাঁটু দুটোই শেষ হয়ে গেছে, জীবনে একটু সোজা হয়ে খাটে টান টান হয়ে বসতে পারিনি, শুতে পারিনি। আজ আমার ছেলে বলল তোমাকে ওখানে যেতে হবে না। তার কারণ কি জানেন না? এই ইষ্টের সাথে যদি আমরা যুক্ত না করে দিই না, তাহলে আমাদের জীবনে এই দিনটাই দেখতে হবে। তাই আমরা পরম পিতার সন্তান, তিনি আমাদের সবার পিতা, তার প্রতি আমাদের যেরকম ভালোবাসা থাকবে, তাকে ভালোবেসে সকালবেলায় উঠে যখনই আমরা দেব ভোগ নিবেদন, যে আমার যা কিছু অর্থ আছে, যা কিছু রোজগার আছে, আমি সেখান থেকে ভালোবেসে আমার ঠাকুরকে দেব। আর সেই শিক্ষায় আমি আমার পরিবারকে গড়ে তুলব। আমি আমার সন্তানকে টানতে টানতে ঠাকুর বাড়ি নিয়ে গিয়ে দেখাবো যে সেখানে গিয়ে মা বাবাকে কেমন করে ভালোবাসতে হয়। দেখেছেন মা, আজকাল সোনার জিনিস কেউ পরে না, সবাই সিটি গোল্ড পরে। কেন পরে?
চুরি হয়ে যাওয়ার ভাবে। তো ওটা সোনার মতন দেখতে তো লাগে, তাই সোনার রংগুলো যখন উঠে যায় না, এটাকে আবার দোকানে দেওয়া হয়, দিয়ে কি করা হয়, ওই রংটার মধ্যে যখন সোনার রঙের ওটাকে চুবিয়ে দেওয়া হয়, ওটা আবার সোনালি রং হয়ে যায়। সোনা না হলেও সোনালি হলো, সোনার মতন তো দেখতে হলো। ঠিক তেমনি আমাদের মধ্যে যত দোষ ত্রুটি থাক, আমরা যখন ঠাকুর বাড়িতে যাই, তাদের সান্নিধ্যে থাকি, তাদের কাছে যেতে যেতে আমাদের ভেতরের ওই শয়তানিগুলো চলে গিয়ে ঠাকুরত্ব জেগে ওঠে। তাই আমাদের সেখানে যেতে লাগে। আপনারা প্রত্যেকে ঠাকুর বাড়ি যাবেন, প্রতি প্রত্যেকে ডিপি ওয়ার্ক করবেন। এই ডিপি ওয়ার্ক করলে কি হয়? তার কারণ হচ্ছে, একটি মা আচার্যদেবের কাছে এসে বলছেন, দাঁড়িয়ে প্রণামী বাক্সের কাছে এসে প্রণাম করে বলছেন, দাদা আমি আমার এই ছেলেটাকে নিয়ে এসেছি, আমার এই ছেলেটা একদম নেশা করে জীবনটা জর্জরিত করে দিচ্ছে বন্ধুদের পাল্লায় পড়ে, আমি ওকে কি করে ভালো করব আমি পারছি না, তাই আমি আপনার কাছে নিয়ে এসেছি। তখন প্রণাম করার পরে আচার্যদেব বলে দিয়েছেন, রোজ ডিপি ওয়ার্কে নিয়ে ছেলেকে চলে যাবেন। ডিপি ওয়ার্ক মানে কি? ঠাকুরের কথা গিয়ে বলবেন। দেখেন মা, যেদিনকে আপনি ঠাকুরের কথা বলতে যাবেন, দেখবেন সেদিন আপনার সারাদিন মাথার মধ্যে চিন্তা আসবে, ঠাকুরের এই এই দয়াগুলো তো আমি জীবনে পেয়েছি, ঠাকুরের এই বইটা তো একটু নাড়াচাড়া করলাম, ঠাকুরের সাথে আপনার একটা যুক্ত রইল। তখন যদি আপনাকে কেউ এসে দুটো অন্য কথা বলে, এই রাখো রাখো, আমাকে এখন একটু ঠাকুরের কথা ভাবতে দাও, বলতে দাও, আমি মানুষের বাড়ি গিয়ে আমার জীবনে যা পেয়েছি সেটা বলবো। এই বলার মধ্য থেকে কি হয়, আস্তে আস্তে যখন আপনি বলবেন না, তখন কিন্তু আপনার ভেতরে সেই পরিবর্তনটা এসে যায়। ঠিক সেই ছেলেটিকে যখন বললেন ওকে নিয়ে যাবেন ডিপিওয়ারকে, প্রত্যেকের বাড়িতে গিয়ে বলবেন ঠাকুরের দুটো কথা বলতে, ছেলেটি ভাবছে আমি কি বলবো, আমি তো ঠাকুরের কথা বলা তো দূরে থাক, আমি তো সন্ধ্যের পরে বন্ধুদের সাথে মদ খেয়ে চুর হয়ে পড়ে থাকি, আমি কি করে কি বলবো। ছেলেটির মাকে বলছে, মা আমি যাবো না তোমার সাথে, আমি পারবো না ঠাকুরের কথা বলতে। মা বলছেন, তুই যদি না বলতে পারিস তুই এক কাজ কর, দীক্ষা নিয়েছিলিস যে বীজ নামটা, ওইটা তুই খাতার মধ্যে লেখ। সেই বীজ নামটা বলছে, তুই যদি এক পাতা লিখতে পারিস তোকে আমি টাকা দেবো, তুই মদ খেতে টাকা চাইছিস তো তোকে আমি দেবো, কত দিতে হবে বল? বলছে একশো টাকা করে তুমি আমাকে রোজ দেবে মা। মা বলল তাই দেবো, তুই এক পাতা করে ঠাকুরের কথা লেখ। ও এক পাতা করে ঠাকুরের কথা লিখতে শুরু করলো, ঠাকুরের বীজ নাম করতে লাগলো। একদিন, দুদিন, তিন দিন, এইভাবে সাত দিন করার পর ওর মার সাথে গেল ঠাকুরের মানুষের বাড়িতে। গিয়ে বলল, তুই বল না দুটো কথা। দুটো কথা ঠাকুরের বলল। বলতে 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 যখন দিন সাত দিন পরিণত পার হয়ে গেল, দশ দিনের দিন ওর মা বলছে, এই নে এক হাজার টাকা তোকে দিলাম, তুই দশ দিন ঠাকুরের নাম লিখেছিস, আমার সাথে বেরিয়েছিস, তুই এই এক হাজার টাকা রাখ। বলছে, ও মা এই টাকাটা আমাকে দাও, আমি ঠাকুরকে প্রণামী দেব। আমি বন্ধুদের সাথে তো মদ খেয়ে উড়িয়ে দিতাম গো মা, আমার সমস্ত সব কিছু আমার খারাপ হয়ে যেত, আমি কোথায় তলিয়ে যেতাম। তুমি যে আমাকে নিয়ে গেলে আচার্যদেবের কাছে, তিনি যে শেখালেন ঠাকুরের কথা বলতে হয়, এই নাম করতে করতে আর ঠাকুরের কথা বলতে বলতে আমাকে আর ওই মদের নেশা টানে না, আমাকে ঠাকুরের নেশা টানে। আমি কি করে মানুষের বাড়িতে গিয়ে দুটো ঠাকুরের কথা বলে তাকেও আমি সুন্দর করে তুলবো। তাই আমাদের এই ডিপি ওয়ার্ক মানে আমি নিজে সুন্দর হব, আমার পারিপার্শ্বিক প্রত্যেককে ইষ্টের সাথে যুক্ত করে তাকে বাঁচিয়ে রাখবো। আমরা প্রত্যেকে কিন্তু মাগো, টাকা পয়সা বাড়ি গাড়ি দেহ কিচ্ছু থাকবে না, এই শরীরটাও একদিন ছাই হয়ে যাবে, আচার্যদেব বলছেন, এটাও আমাদের ভাড়া করা। তাই আমরা আমাদের সঙ্গে যাবে কি নাম, আর আমি যতটা হয়ে থাকবো ততটাই পরের জন্মে হব। আমি যখন আসছিলাম, আমার সাথে যে গুরু বোন এসছে, সে আমাকে কি সুন্দর বলল, ছোট ছোট ছাগলগুলো খেলছিল, ওদের বাড়ির মালিক ওদের সুন্দর করে খাওয়াচ্ছে। আমি বললাম, দেখো ও ছাগলটা কি ভাবছে, আমার মালিক আমাকে কত ভালোবাসে, কিন্তু দেখো দুদিন বাদে ও যেই বড় হয়ে যাবে ওর মালিক ওকে বিক্রি করে দেবে কাটার জন্য, তখন কি ভাববে যে আমি কোন মালিকের ওপরে নির্ভর করে বসেছিলাম, সে আমাকে একদিন বিক্রি করে কেটে ফেললো। আর দেখো ও তখন বললো, বলো আমরা কিন্তু আর এগুলো হয়ে জন্মাবো না, আমরা তো ঠাকুরকে পেয়েছি। তাই মা, আমাদের যখন সদ্যমাত্র সন্তান জন্মায় না, তখন আমরা কি বলি জানেন? যদি সেই মাটি মরে যায় আর সন্তানটি বেঁচে থাকে, সবার আগে ঠাকুরের দিকে আঙ্গুল তুলে বলি, এ কি করলে ঠাকুর তুমি, তোমার কি দয়া মায়া কোনো কিছু নেই? বাচ্চাটা সবে হলো পৃথিবীর বুকে, আর তাকে তুমি তার মাটাকে নিয়ে নিলে, সে তো সবে মাত্র মায়ের কোলেও আসতে পারলো না, মায়ের দুধটাও সে খেতে পারলো না, এ কি তোমার বিচার? তাই একটা ছোট্ট ভিডিও আমি দেখেছিলাম একদিনকে, একটা ছাগল সুন্দর করে তার মায়ের সাথে খেলছে, ছাগলের বাচ্চাগুলো। সেই তার মালিক আসলো, একটা ট্রাকে অনেক ছাগল রাখা, তার মধ্যে ওই মা ছাগলটাকে তার মালিক বিক্রি করে দিল। আর বাচ্চাগুলো, তার মাটা বুঝতে পারলো আমাকে আমার মালিক বিক্রি করে দিয়েছে, আমাকে কেটে ফেলবে বলে নিয়ে যাচ্ছে। আর বাচ্চাগুলো ম্যাঁ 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 করতে করতে যতদূর যাওয়া যায় রাস্তায় দৌড়চ্ছে। মা ছাগলটার চোখ থেকে জল পড়ছে যে আমাকে কাটতে নিয়ে চলে যাচ্ছে, তোদেরকে আর কোনোদিনও আমি দেখতে পারবো না, আসতে পারবো না, আদর করতে পারবো না, দুধ খাওয়াতে পারবো না। আর বাচ্চাগুলোও জানে আমার মা চলে গেল আর আসলো না। তখন কি আমরা ভেবেছিলাম ওই মাংসটা খাওয়ার সময় যে আমার কারণে ওর মার থেকে ওকে আলাদা হতে হয়েছে? আমি কি ভেবেছিলাম আমার কারণে ওকে কেটেছে আমি খাবো বলে? তাই আমি ঠাকুর সত্যানুসরণে বলছেন, তুমি কারোর দুঃখের কারণ হয়েও না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। তাই ঠাকুর আমাদেরকে, এমন ঠাকুরকে আমরা জীবনে পেয়েছি যিনি আমাদেরকে শিখিয়ে দিলেন, তুমি যতদিন তোমার প্রাণে ব্যথা লাগে তুমি একটা পিপিলিকারও ব্যথা নিরাকরণের চেষ্টা করো। পিপিলিকা কত ছোট্ট জিনিস, তাই আমাদের থেকে যেন কেউ কোনো আঘাত কষ্ট না পায়। আমাদের দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে বলবো, মাগো আমি তো একটা মানুষ, আমার বলার মধ্যে ভুল থাকতে পারে, তুমি আমাকে ক্ষমা করে দাও, তবেই আমি ঠাকুরের মানুষ হতে পারবো।
সময় পার হয়ে গিয়েছে। প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি আমার ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করছি বা সমাপ্ত করছি। আপনার কোনো বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আপনাদের নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করলাম পরম পিতার রাতুল চরণ কমলে। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।